প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটা যদি আপনি বেশি বেশি করতে পারেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেবেন। মুস্তাজাবুদ দাওয়াত মানে হচ্ছে আপনি যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, বসে বসে দোয়া করুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করুন, আর শুয়ে শুয়ে দোয়া করুন, হার অবস্থাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে তিনি কবুল করবেন। তো এই সম্মান যে পেয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেনাকে দান করেন, সে হয়ে যায় মুস্তাজাবুদ দাওয়াত। যেমন পৃথিবীর প্রত্যেক নবী, প্রত্যেক পয়গম্বর মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন। প্রত্যেক নবী দোয়া করতেন, আল্লাহ পাক কবুল করতেন। প্রিয় দর্শক, আমলটি এতটাই গুরুত্বপূর্ণ, মহত্বপূর্ণ যে এই আমলটার ওপর যদি আমাদের পাবন্দি হয়ে যায়, অর্থাৎ আমরা যদি বেশি বেশি এই আমলটি করতে পারি, তো আল্লাহ পাক আমাদেরকে এত বড় সম্মান দান করবেন, অর্থাৎ আপনাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেবেন। যখন ওই যে সময় আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আপনার দোয়া করতে দেরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতে দেরি করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হার দোয়াকে তিনি কবুল করবেন, কেননা আপনি মুস্তাজাবুদ দাওয়াত। প্রিয় দর্শক, আমলটি খুবই সহজ আমল, ছোট আমল। এমন নয় যে আমলটি খুব বড় এবং কঠিন, আমাদের পক্ষে করা সম্ভব নয়, অসম্ভব, এমনটা মোটেই নয়। আমলটি এত সহজ যে কেউ এই আমলটি করতে পারবে এবং যে কেউ এই আমলটির ওপর পাবন্দিও করতে পারবে, বেশি বেশি করতে পারবে। তো প্রিয় দর্শক, চলুন মূল্যবান আমলটি আজকের ভিডিও থেকে আমরা জেনে নেই এবং জানার পর থেকেই আমলটা আমরা শুরু করে দেব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যে সমস্ত আমল আপনারা করছেন তার সাথে সাথে এই আমলটাও আপনারা শুরু করে দেন আজ থেকে ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, এই আমলটি আমরা জানব, শিখব একটি ঘটনা থেকে। ঘটনাটি হচ্ছে হযরত ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি, নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন, ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই, তিনি বিখ্যাত চার ইমামগণের মধ্যে একজন ইমাম। ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই তিনি এত বড় ইমাম ছিলেন, সেই যুগের শ্রেষ্ঠ ইমাম তিনি ছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনাকে এতটা জ্ঞান গরিমা দান করেছিলেন, এতটা স্মরণ শক্তি দান করেছিলেন যে এক জায়গায় বসে ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল আলাই দশ লক্ষ হাদিস তিনি শুনিয়ে দিতে পারতেন। বলেন সুবহানাল্লাহ, এত বড় মাপের তিনি ইমাম ছিলেন।
প্রিয় দর্শক, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনার বিখ্যাত হাদিস গ্রন্থ মুসনাদে আহমদ। প্রিয় দর্শক, তিনি যুগ শ্রেষ্ঠ আলেম ছিলেন, যুগ শ্রেষ্ঠ ইমাম ছিলেন। প্রিয় দর্শক, এই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইকে মানুষ কাছ থেকে দেখার জন্য, তিনার জিয়ারত করার জন্য দূর দূরান্ত থেকে সফর করে তিনার কাছে আসতো, তিনার মজলিসে বসতো, তিনার কথা শুনতো, তিনার সঙ্গে সাক্ষাৎ করা, তিনার মজলিসে বসা নিজেদেরকে ধন্য মনে করত, নিজেদেরকে ভাগ্যবান তিনারা মনে করতেন। এত বড় যুগ শ্রেষ্ঠ আলেম ছিলেন। তো তিনার জিন্দেগিতে একটি ঘটনা পাওয়া যায়, তিনি এক সময় সফরে বেরিয়েছেন। সফরটি ছিল অনেক দূরের সফর, কোনো উদ্দেশ্যে তিনি বেরিয়েছিলেন। তো সফর করতে করতে এক জায়গায় সন্ধ্যা হয়ে যায়, সূর্য অস্ত যায়। তিনি চিন্তা করলেন যে আমার গন্তব্য অনেকটা দূর, সুতরাং আজকের রাতটা আশেপাশে কোনো মহল্লাতে কাটিয়ে দেই। এই মনে করে তিনি পাশেই এক মহল্লাতে তিনি গেলেন। সেখানে দেখলেন একটি মসজিদ আছে। তো সেই মসজিদে তিনি প্রবেশ করলেন, নামাজ আদায় করলেন। এরপর তিনি অপেক্ষা করলেন, ইশার ওয়াক্ত হলো, ইশার নামাজ আদায় করলেন। এরপর তিনি চিন্তা করলেন যে রাতটা মসজিদেই আমি অতিবাহিত করব। এর কিছুক্ষণ পর মসজিদের যে রক্ষণাবেক্ষণকারী ছিলেন তিনি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে চেনেন না। তিনি এসে বললেন যে আপনি কি রাতে মসজিদে থাকবেন? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ, এমনটাই নিয়ত আছে। তিনি বললেন যে আপনি মসজিদে থাকতে পারবেন না, রাতে আপনি অন্য কোথাও চলে যান, অন্য কোথাও আশ্রয় নেন, সেখানে অতিবাহিত করুন, এখানে থাকা যাবে না। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি সেই ব্যক্তির কাছ থেকে কথা শোনার পর তিনি মসজিদ থেকে বেরিয়ে গেলেন। এরপর তিনি চিন্তা করছেন যে কোথায় রাত কাটানো যায়। চিন্তা করতে করতে তিনি দেখতে পেলেন যে কিছুটা দূরে একটি দোকান। সেই দোকানে তিনি গেলেন, দেখলেন যে এটা একটি রুটির দোকান। তো দোকানদারের সঙ্গে তিনি কথা বললেন। তিনি বললেন, ভাই, আমি আজকের রাতটা তোমার দোকানে কাটাতে চাই, এইভাবে কাটাবো, তোমার যে চুলো আগুন জ্বলছে তার পাশে বসেই আমি আগুন পোহাতে থাকবো আর রাত আমি কাটিয়ে দেব। তখন শীতের রাত ছিল, এই জন্য ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বললেন যে আমি আগুনের পাশে বসেই আগুন পোহাতে পোহাতেই আমি রাত কাটিয়ে দেব, আমার জন্য শোবার কোনো ব্যবস্থা করতে হবে না। তো রুটিওয়ালা বলল, দোকানদার বলল, ঠিক আছে ভাই, আপনি এইভাবে রাত কাটাতে পারেন। এই রুটিওয়ালা জানে না যে ইনি কে, যুগ শ্রেষ্ঠ ইমাম আহমদ বিন হাম্বলকে এই ব্যক্তিও জানে না। এরপর ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি ওই চুলার পাশে তিনি বসে পড়লেন।
এরপর তিনি লক্ষ্য করলেন যে ওই রুটিওয়ালা, ওই দোকানদার, সে যখন আটা নিয়ে পানি ঢালছে তখন পড়ছে আস্তাগফিরুল্লাহ, যখন সে রুটি বানাচ্ছে তখন বলছে আস্তাগফিরুল্লাহ, যখন সে কোনো খরিদ্দারকে রুটি দিচ্ছে তখনও বলছে আস্তাগফিরুল্লাহ, যখন পয়সা নিচ্ছে তখনও বলছে আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ হার কাজের শুরুতে সে বলছে আস্তাগফিরুল্লাহ, কাজের শেষে বলছে আস্তাগফিরুল্লাহ, মানে জবানে আস্তাগফিরুল্লাহ লেগেই আছে, সদা সর্বদা সে পড়ছে আস্তাগফিরুল্লাহ। তো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করলেন। পরে তিনি সেই দোকানদারকে জিজ্ঞাসা করলেন যে ভাই, আমি লক্ষ্য করলাম তুমি যখন রুটি বানাচ্ছ তখনও বলছো আস্তাগফিরুল্লাহ, যখন তুমি রুটি বিক্রি করছো তখনও বলছো আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ হার কাজের শুরুতে তুমি বলছো আস্তাগফিরুল্লাহ, তো কি ব্যাপার, এই আস্তাগফিরুল্লাহ পড়ে তুমি কি উপকার পেয়েছো? তখন সেই দোকানদার বলল যে আমি এই আস্তাগফিরুল্লাহ বারবার পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দিয়েছেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হার দোয়াকে তিনি কবুল করেন। আমি যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়াকে, প্রার্থনাকে কবুল করেন। বলুন সুবহানাল্লাহ। এরপর দোকানদার বলছে, তবে একটি দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেনি। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি কথাটি শুনে খুব আশ্চর্যান্বিত হলেন এবং অবাক হলেন। তিনি বললেন, তোমার সব দোয়াই যখন কবুল হয় তাহলে কোন দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনও কবুল করেনি? তখন সেই রুটিওয়ালা দোকানদার বলছে, আমার একটি দোয়া কবুল হয়নি এখনও, আর সেই দোয়াটি হচ্ছে, তিনি বলছেন যে আমি শুনেছি এই যুগের শ্রেষ্ঠ ইমাম, যার নাম হচ্ছে ইমাম আহমদ বিন হাম্বল, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে বলেছিলাম, আল্লাহ আমাকে তুমি যুগ শ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ বিন হাম্বলের সঙ্গে একবার সাক্ষাৎ করিয়ে দিও, আমি তাকে চামড়ার চোখে একবার দেখতে চাই। তো এই দোয়া এখনো পর্যন্ত আল্লাহ পাক কবুল করেনি, অর্থাৎ আমি এখনো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইকে আমি এখনো সচক্ষে দেখিনি। এ কথা শোনার পর ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি কাঁদতে আরম্ভ করলেন। এরপর বললেন, ভাই আল্লাহর কসম, তোমার এই দোয়াটিও আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এরপর দোকানদার বলল, আপনি কি করে বুঝলেন? তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি যাকে দেখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিলে সেই ব্যক্তিই হচ্ছে আমি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই দোয়া কবুল করেছেন বলেই আল্লাহ পাক আমাকে টেনে তোমার কাছে এনে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যে আমলটার কথা বলছিলাম সেই আমলটা হচ্ছে ইস্তেগফার। আপনি চলতে ফিরতে উঠতে বসতে বেশি বেশি যদি আপনি ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেবেন। আপনার হার দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যাখ্যান করবেন না, কবুল করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, মান লাজিমাল ইস্তেগফারা, যে ব্যক্তি ইস্তেগফার পড়া অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পড়া নিজের ওপরে লাজিম করে নেবে, অভ্যাসে পরিণত করে নেবে, চলতে ফিরতে উঠতে বসতে সে সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ে, তো এই রকমভাবে আস্তাগফিরুল্লাহ পড়া অভ্যাসে যদি পরিণত হয়ে যায়, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হার বিপদ হতে, মুসিবত হতে আল্লাহ পাক রাস্তা বার করে দেবেন, মুক্তির রাস্তা বার করে দেবেন। আল্লাহ পাক যে কোনো বিপদ মুসিবত হতে তাকে হেফাজত করবেন, নিরাপদে রাখবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির যে কোনো দুশ্চিন্তা হতে আল্লাহ পাক মুক্তি দান করবেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন যে সে কোনোদিন কল্পনা করতে পারেনি, সে কোনোদিন ভাবতে পারেনি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামতগুলোও, এই প্রতিদানগুলোও আল্লাহ পাক তাকে দান করবেন। যে ব্যক্তি ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ পড়া নিজের ওপরে লাজিম করে নেবে, অর্থাৎ বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে প্রত্যেক দিন এক শতবার তিনি ইস্তেগফার পড়তেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করতেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়ো, কেননা এই ইস্তেগফারের মাধ্যমে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, প্যার করবেন, মহাব্বত করবেন, তোমাদের জীবনের সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফার এমন একটি আমল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষাগুলোও তিনি পুরো করে দেবেন। তো প্রিয় দর্শক, এই সেই মূল্যবান এবং শক্তিশালী আমল ইস্তেগফার। প্রিয় দর্শক, আপনি কিভাবে নিজের ওপর ইস্তেগফার পড়া লাজিম করে নেবেন? প্রিয় দর্শক, আপনি একটি মামুল বানিয়ে নেন, আপনি সকাল সন্ধ্যায় প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় আস্তাগফিরুল্লাহ পড়ুন তিনশো বার করে। প্রত্যেক দিন এই আমলটা করা নিজের ওপরে মামুল বানিয়ে নেন যে আমি সকালবেলাও তিনশো বার পড়ব আর সন্ধ্যার সময় তিনশো বার পড়ব। এইভাবে করে আপনি আমলটা করার ওপর অভ্যস্ত হয়ে যান ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইস্তেগফারের যে উপকারিতা আছে, যে ফজিলত আছে, আল্লাহ পাক আপনাকে দান করবেন, আপনি সবগুলো সহজেই লাভ করে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একটি আমলের বরকতেই আপনার এই দুনিয়ার জিন্দেগিকেও বানিয়ে দেবেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে করে আপনি সকাল সন্ধ্যায় তিনশো বার করে করুন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ ইচ্ছায় রহমতে আপনাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেবেন, আপনার রিজিককে বৃদ্ধি করে দেবেন, সংসারের অভাব অনটনকে দূর করে দিয়ে আল্লাহ পাক আপনার সংসারে বিরাট সচ্ছলতা প্রদান করবেন ইনশাআল্লাহ।